লন্ডনের ব্যস্ততম হিথ্রো বিমানবন্দর সহ ইউরোপের বেশ কয়েকটি বিমানবন্দরে সাইবার অ্যাটাক হয়েছে। এর ফলে যাত্রীরা বিপাকে পড়েছেন, শত শত ফ্লাইট বাতিল করতে হয়েছে অথবা অনেক দেরিতে ছেড়ে গেছে। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যেটি শিডিউল ফ্লাইট ছিল ছয়টা বিশ মিনিটে, সেটি অন টাইমে ছেড়ে গেছে বলে জানা গেছে। এই সাইবার অ্যাটাকটি শুরু হয়েছে অনেকটা শুক্রবার রাতে। প্রথমে বলা হয়েছে ব্রাসেলসের বিমানবন্দরে, সেখানে শুক্রবার রাতে হয়েছে এবং এটার যে সফটওয়্যার সিস্টেম আর টি এক্স, যারা কলিন্স অ্যারোস্পেসের সফটওয়্যার প্রোভাইডার, তারা বলছে তারা সাইবার অ্যাটাক সম্পর্কে জেনেছে এবং সেটি কীভাবে সুরাহা করা যায় সে বিষয়ে কাজ করছে। তবে হিথ্রো এয়ারপোর্ট সহ ইউরোপের অনেক এয়ারপোর্টে লোকজনকে ম্যানুয়ালি চেক ইন করতে হচ্ছে, বোর্ডিং পাস নিতে হচ্ছে এবং ব্যাগেজের যে ট্যাগ সেটি নিতে হচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন এয়ারপোর্টে দীর্ঘ লাইন দেখা গেছে এবং বলা হচ্ছে ইউরোপের যে কম্বাইন্ড যে অর্গানাইজেশন আছে ইউরোস, যেটি বলা হচ্ছে ইউরো কন্ট্রোল, তারা বলছে তারা শুক্রবার রাত চারটা থেকে সোমবার রাত দুইটা পর্যন্ত অর্ধেকেরও বেশি ফ্লাইট বাতিলের জন্য তারা বলেছে। তবে ব্রিটিশ এয়ারওয়েজ বলছে তারা তাদের ফ্লাইটগুলো যথাসময়ে যাচ্ছে। ইজিজেট এবং রায়ানএয়ার তারা বলছে তারাও নর্মাল আছে। তবে হিথ্রো বিমানবন্দর, ব্রাসেলস বিমানবন্দর এবং এর পাশাপাশি বার্লিনের ব্রান্ডেনবার্গ বিমানবন্দর, সেখানে মানুষের লম্বা লাইন এবং অনেকগুলো ফ্লাইট ডিলে হচ্ছে কিংবা বাতিল হচ্ছে। এয়ারপোর্টগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যাত্রীদেরকে যাতে করে তাদের ফ্লাইটের শিডিউল দেখে ঘর থেকে বের হয়, কারণ এই সাইবার অ্যাটাকের ফলে যে ম্যানুয়ালি চেক ইন করতে হচ্ছে কিংবা বোর্ডিং পাস নিতে হচ্ছে, এ কারণে অনেক দেরি হচ্ছে এবং অনেক ফ্লাইট দেরিতে কিংবা অনেক ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে। তবে সাইবার সিকিউরিটি নেটওয়ার্কের একজন মুখপাত্র তারা বলছেন তারা কলিন্স অ্যারোস্পেসের সাথে কাজ করছে এবং ইউকেতে যেসব এয়ারপোর্ট এফেক্টেড হয়েছে সেগুলোর সাথে কাজ করছে। ইউরোপীয় কমিশনের বলছে তারা বলছে তারাও এই সাইবার অ্যাটাক খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং পাশাপাশি যুক্তরাজ্যের যিনি ট্রান্সপোর্ট সেক্রেটারি হেডি আলেকজান্ডার তিনিও বলেছেন তারা রেগুলার আপডেট পাচ্ছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তবে হিথ্রো এয়ারপোর্টে দেখা গেছে মানুষের দীর্ঘ লাইন, ব্রাসেলস এয়ারপোর্টেও মানুষের দীর্ঘ লাইন দেখা গেছে এবং লোকজন বলছেন তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, অনেকে জানেন না তাদের ফ্লাইট কবে ছাড়বে। এই সাইবার অ্যাটাকের কারণ এখনও জানা যায়নি। অনেকে ধারণা করছেন রাশিয়া সরকারের পৃষ্ঠপোষকতায় কোনো হ্যাকার গ্রুপ এই হ্যাকিংয়ের সাথে জড়িত হতে পারে অথবা কেউ অর্থের কারণে এই হ্যাকিংটি করতে পারে। তবে সে বিষয়ে কাজ চলছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো জানিয়েছে। তবে এ কারণে বিপাকে পড়েছেন হাজার হাজার যাত্রী, অনেকগুলো ফ্লাইট দেরিতে ছাড়ছে এবং অনেকগুলো ফ্লাইট হয়তোবা বাতিল হয়ে যাবে। Sarwar Hossain, Top News, London.